আমি একটু ব্রিজের দিকে যাবো।
নাম্বার তো থাকার কথা,
কি
নাম্বার তো থাকার কথা।
আছি আর একদিন, কালকা পরশু চলে যাবো দোস্ত। তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তোমাদের দোয়ায়। তো আরও একটি গ্রামীণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, মূলত আমি ভিডিও করি মোটো ব্লগ মোবাইল দিয়ে, যেটা আমার নিজস্ব একাই, আমার কাছে অন্য কোনো সাপোর্ট নাই বা ভালো কোনো ক্যামেরাও নাই, যেটা চাইলে তুমিও পারো। তো গাইস, আমি নরসিংদীর একটা গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ এক ক্লাস ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তো মোটামুটি আমার বাইকের স্পিড তখন চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। সে কি করতেছিল ওইটা অবশ্যই যদি দেখেন আপনারা হাসতে হাসতে শেষ হয়ে যাবে। ওর বিশেষ মুহূর্তে আমি ওরে দেখে ফেলছি। ওই যে দেখেন হলুদ পাঞ্জাবি পরা আমার হাতের ডানে, এই তো ও আমাকে ইশারা দিছে। ইশারা দেওয়ার সাথে সাথে আমি বাইকটাকে যত তাড়াতাড়ি সম্ভব স্লো করার চেষ্টা করছি, তাও গাড়ি গতি পঞ্চাশ থেকে ষাট মিটার থাকা একটু জায়গা লাগছে, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিটার, কারণ এটা হচ্ছে অন্য আরেকজনের বাইক। তো চলুন ও কি করে আমরা নিজের চোখে দেখি। তুই তো গেরস হোর বাইক আইসি তো ঈদের দুদিন আগে খাতির দা তুই রাস্তার মধ্যে গাড়ি, আমি কিরে আশা বলে মতো দেওয়া যায়, মানে যাবি কই? আমি একটু ব্রিজের দিকে যাবো। কি
নাম্বার তো থাকার কথা।
আসি আর একদিন, কালকা পরশু চলে যাবো দোস্ত, কালকা রাতে চলে যাবো।
কালকা আসছ কোন জায়গায়?
আসি চট্টগ্রামে।
চট্টগ্রাম কোন রে? পারতলির দিকে।
তো গাইজ, বন্ধু আমার ধানের জমিতে পানি দিতেছিল, ওই টাইমে ওর ভিডিও করে ফেলছি। তো অবশ্য ও জানে না আমি যে ওর ভিডিও করছি। তো যাই হোক, তার পরিচয়টা দিয়ে, সে হচ্ছে আশরাফুল। তার সাথে আমি ক্লাস সিক্স থেকে শুরু করে এইচএসসি পর্যন্ত, মানে দীর্ঘ সাত বছর একসাথে পড়াশোনা করছি। ও কমার্সের স্টুডেন্ট, আমিও কমার্সের স্টুডেন্ট। তো বুঝতে পারতেছেন একসাথে ছিলাম দীর্ঘ সাত বছর, যার কারণে বাইক দাঁড় করে ওর সাথে একটু কথা বললাম। তো গাইস, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।